গ্রামের বেশিরভাগ মানুষ অনেক সহজ সরল হন।
শনিবার আর মঙ্গলবার হাট হয়, তো বেচা কিনা ইনশাল্লাহ ভালো হয়।
এই হাটের বাইরের গ্রামের অনেক মানুষ এই হাটে আসেন হাট বাজার করতে।
পাইকারি পঁচিশ টাকা করে দিয়েছেন। এই হাটেই আপনারা আসেন, অন্যদিন এরকম দোকান বসে না?
রাজপোতায় দুই হাট আছে, সরদায় দুই হাট আছে।
ওখানেও যান।
সস্তায় টাটকা সেরা পণ্যের স্বাদ পেতে হলে
হাঁস, মুরগি, কবুতর এগুলো আপনি পোষেন? রাজার ডুমুরিয়া কেন হলে এটা জানেন?
বন্ধুরা, বরাবরের মতো আমরা আজকে আছি যশোর জেলার ঝিকরগাছা থানার রাজার ডুমুরিয়ার গ্রামের হাটে। আমার সফর সঙ্গী আছে রিপন এবং শহীদুল। আজ রাজার ডুমুরিয়ার গ্রামের হাটে হাটবার। রাজার ডুমুরিয়ার হাটের বেচাকিনা তো দেখাবই, সেই সাথে এই গ্রামের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। গ্রামের হাট মানেই নিজেদের ক্ষেতের পণ্য গ্রামের হাটে নিয়ে বিক্রি করে থাকেন দোকানিরা। গ্রামের বেশিরভাগ মানুষ অনেক সহজ সরল হন, আর এই কারণে তাদের প্রয়োজনের মাত্রাটা অনেক ক্ষীণ হয়।
ভাই, দোকান কি প্রতিদিন বসে না শুধু হাটবারে? হাটবারে। কাকা, হ্যাঁ বলছি, এ কি হাটে হাটে আসেন?
ভিডিও আছে কেন? হ্যাঁ, না বলবো
বাড়ি কোন জায়গায় আপনার? নাভারণ থেকে আসেন। এখানে কি বারে কি বারে হাট হয়?
শনিবারে আর মঙ্গলবারে।
শনিবার আর মঙ্গলবার হাট হয়। তো বেচা কিনা ইনশাল্লাহ ভালো হয়? খুব ভালো না, তাই না?
গত হাটে তিন কান লুকে গেছিলাম, আর এ হাটে এখনো বনও করিনি।
ও আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা হবে। এ কি জাল কি কিনে এনে বিক্রি করেন নাকি বোনা? কিনে নিয়ে এসে বেচেন। আপনার বাড়ি কোন জায়গায়? ও, হাটে হাটে আসেন। দেখা, কলা কি কিনে নিয়ে এসে বেচছেন না আপনার গাছের তা?
এ বাবা আমাকে কিনা মাছ বাবা,
কিনে নিয়ে এসে বেচছেন। কত করে বেচছেন?
এ পঞ্চাশ বেশি, চল্লিশ বেশি, পঁয়তাল্লিশ বেশি।
আরে শাক? ও বাড়ির তা? বাড়িটা কত করে বেচছেন? তিরিশ টাকা আটি। আচ্ছা।
বন্ধুরা, গ্রামের হাট মানে মিলন মেলা। এই হাটের বাইরের গ্রামের অনেক মানুষ এই হাটে আসেন হাট বাজার করতে। হাট বাজার কেনাকাটার মধ্যেই এই গ্রামের মানুষের সাথে অন্য গ্রামের মানুষের কুশল বিনিময় হয়। প্রতি সপ্তাহে এই হাটকে কেন্দ্র করে আত্মীয়তার বন্ধন আরও দৃঢ় হয়।
একমাত্র গ্রামের হাটেই পাবেন সস্তায় টাটকা শাকসবজি ও ফলমূল। শহর কেন্দ্রিক এই ধরনের টাটকা শাকসবজি কখনোই সম্ভব নয়। গ্রামের কৃষকরা তাদের ক্ষেতের পণ্য সযত্নে উৎপাদন করেই এই হাটে বিক্রি করতে নিয়ে আসেন।
কাকা, আপনার ক্ষেতের মূল্য কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এ পঁচিশ টাকা দিলাম পাইকারি, আর তিরিশ টাকা পয়সা বিক্রি করছি।
ও, পাইকারি পঁচিশ টাকা করে দিয়েছেন। এ কি হাটে হাটে আসেন তাই তো?
হ্যাঁ,
এখানে কি বারে কি বারে হাট হয়?
এই শনিবার আর আজকে
মঙ্গলবারে, শনিবার মঙ্গলবার হাট হয়। এই হাটেই আপনারা আসেন, অন্যদিন এরকম দোকান বসে না? বন্ধুরা, আপনারা আসলে দেখছেন এটা রাজার ডুমুরিয়ার বাজার। এখানে সপ্তাহে দুই দিন হাট হয় এবং এই হাটেই আসলে দোকানিরা এখানে বসেন।
রাজার ডুমুরিয়া বাজারের ইতিহাস বেশ পুরনো। এই বাজারটি স্থানীয় মানুষের জন্য কেনাকাটার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তবে ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা ইউনিয়নে রাজাডুমুরিয়া গ্রামটি অবস্থিত। নির্বাসখোলা ইউনিয়নের আশেপাশে আরও যে গ্রামগুলো আছে সেগুলো হল আশিংড়ি, বল্লা, বাউসা, বেড়ারুপানি, দিঘড়ি, কানারালি, খারুসা, মির্জাপুর, নন্দীডুমুরিয়া, নোয়ালি, নির্বাসখোলা, নিশ্চিন্তপুর, সাদিপুর এবং শিওরদাহ।
আপনাদের এই হাট সপ্তাহে দুই দিন হয়?
সপ্তাহে দুই দিন।
আচ্ছা, শুধু হাটেই এই দোকান বসান?
হ্যাঁ, হাটেই বসে।
আচ্ছা, তাই সপ্তাহে দুই দিন যে হাট বসান, আর অন্য সময় কি করেন?
অন্য সময় আমাদের আরো হাট আছে।
আরো হাট আছে, মানে সেই সব হাটে মাল নিয়ে চলে যান?
হ্যাঁ, মাল নিয়ে চলে যায়।
ও আচ্ছা, মানে সপ্তাহে আপনার যে সাত দিন, কিন্তু এখানে তো দুই দিন হাট, আর অন্য হাটে অন্য জায়গায় আবার চলে যান ইনকাম করার জন্য, জীবিকার জন্য, তাই না?
পাঁচ পোতায় দুই হাট আছে, সপ্তাহে দুই হাট আছে,
ওখানেও যান। এই কচু যখন ফুল ছিল, বড় ছিল, ওই সময় কতটুকু ওজন ছিল? দশ কেজি। দশ কেজি মতো ছিল। মানে কেটে অর্ধেক কি বিক্রি করেছেন? এই বিক্রি করছেন তাই তো? ও, কত করে পাচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি। মানে অনেক বড় কচু, দশ কেজি ওজনে।
বন্ধুরা, এই কচুটির ওজন ছিল দশ কেজি। দোকানি কচুটি কেটে বিক্রি করছেন। গ্রামের শাকসবজি তরিতরকারির সেরা পণ্যটির স্বাদ গ্রামের মানুষ আগে পেয়ে থাকেন। সস্তায় টাটকা সেরা পণ্যের স্বাদ পেতে হলে গ্রামীণ হাট থেকে বাজার করাই শ্রেয়।
আর যাই হোক, গ্রামের সহজ সরল মানুষের আন্তরিকতা তুলনাবিহীন। অপরিচিত মানুষের সাথে খুব সহজে তারা মিশে যান এবং অনেক আন্তরিক হন। বন্ধুরা, রাজার ডুমুরিয়ার চায়ের দোকানদার চায়ের দোকানদারের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কবুতর পালেন। তো আসলে বিষয়টা খুবই ভালো লাগলো। তিনি শখ করে এগুলো পোষেন এবং সেই সাথে মধ্যে মাঝে বিক্রিও করে থাকেন। এখানে দেখতে পাচ্ছি চায়ের দোকানের সাথেই টিন দিয়ে ঘিরে খামার বানিয়ে হাঁস, মুরগি এবং কবুতর পুষে থাকেন।
চার দোকান আপনার? তো এই যে এখানে দেখছি বিভিন্ন ধরনের আপনার এই যে হাঁস, মুরগি, কবুতর, এগুলো আপনি পোষেন?
হ্যাঁ,
মানে এইগুলো পোষেন কি বিক্রির জন্য?
বিক্রির জন্য বলতে কি বসতে ভালো লাগে তাই পোষে।
ও না,
তারপরেও দেখা যাচ্ছে সুবিধা অসুবিধায় বেচা কেনা হয়।
যাই হোক, খুব একটা ভালো উদ্যোগ, এটা দেখে ভালো লাগলো যে এখানে আপনি চার দোকানের পাশাপাশি এই যে বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কবুতর পোষেন, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
হাটের সাথেই এখানে আছে কামারের দোকান। কৃষকের এবং গৃহস্থলীর প্রয়োজনীয় বিভিন্ন দ্বাদশ জিনিসপত্র তৈরি করছেন কামারিরা।
কিন্তু গ্রামের নামকরণ কেন হলো, রাজার ডুমুরিয়া কেন হলো, এটা জানেন?
না, অত
জানেন না? ভাই সব কিনে নিয়ে এসে বিক্রি করছেন তাই না? হাটে হাটে আসেন এখানে। সিলভার কত হয়?
সিলভার একশো তিরিশ টাকা কেজি।
এ কত করে ওজন হবে?
এ নশো কেজি।
ও, এক কেজি বা নয়শো গ্রাম করে ওজন। হ্যাঁ। ভাই ট্যাংরা কত করে বিক্রি করছেন?
ট্যাংরা চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা কেজি। আর চিংড়ি? চিংড়ি কত?
ওই একই দাম।
ও চারশো আশি টাকা।
একই দাম, চারশো আশি। এসব কিনে নিয়ে এসে বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার এই চিংড়ি কত করে ভাই? এই চিংড়ি
এটা বেশি ভাই সাড়ে ছয়শো সাতশো করে।
তিরিশ। আর আপনার এই সিলভার কত? এই বড় বড় সিলভার কত?
দুইশো টাকা কেজি।
এটা কত করে ওজন হবে?
ও দুই কেজি, এক কেজি নয়শো এরকম।
দুই কেজি মতো।
গ্রামের হাটে কাঁচা পণ্যের পাশাপাশি মাছের দামও অনেকটা সাশ্রয়ী।
আচ্ছা, এই যে রাজার ডুমুরিয়া যে বাজারের নামটা বা গ্রামের নাম, এই গ্রামের নাম কেন হয়েছিল?
এই গ্রামে রাজারা বাস করতো আগে।
রাজারা বাস করতো, জমিদার বাড়িও আছে, ছবি তুলবো সেই এখন সেই সেই সেইভাবে নাম।
ওই যে আগেকার যুগে আমাদের বাপ দাদারা যেটা বলতো সেই হিসেবে বলতে পারি।
হ্যাঁ বলে।
মানে রাজার ডুমুরিয়া আগে খুব উন্নতি গ্রাম ছিল, তারই কারণে হ্যাঁ জমিদার বাস তাই।
কিন্তু এটা রাজার ডুমুরিয়া কেন বলে? এর তো কোনো কারণ আছে, এমনি এমনি তো বলে না।
হ্যাঁ হ্যাঁ সেটা আমাদের বাপ দাদারা বলতে পারে, আমরা সঠিক বলতে পারবো না।
মানে রাজা তো বুঝি আমরা, কিন্তু ডুমুরিয়া কি?
রাজার ডুমুরিয়া গ্রামটি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার অন্তর্গত। এই গ্রামের নামের পেছনে একটি ঐতিহাসিক গল্প আছে। কথিত আছে, বহু বছর আগে এখানে রাজা নামে একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি এই অঞ্চলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। রাজার নামানুসারেই এই গ্রামের নাম হয় রাজার ডুমুরিয়া। রাজার ডুমুরিয়া গ্রামটি কৃষিপ্রধান এলাকা। এখানে প্রচুর পরিমাণে ধান, পাট এবং সবজির চাষ হয়। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কপোতাক্ষ নদ, যা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজার ডুমুরিয়া গ্রামে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল নৌকা বাইচ, যা প্রতি বছর কপোতাক্ষ নদে অনুষ্ঠিত হয়। এছাড়াও এখানে বিভিন্ন ধর্মীয় উৎসব যেমন ঈদ, পূজা ইত্যাদি খুব আনন্দের সাথে পালিত হয়। রাজার ডুমুরিয়া গ্রামের মানুষজন সাধারণত সহজ সরল জীবনযাপন করেন। তাদের প্রধান পেশা হল কৃষিকাজ। এছাড়াও অনেকে মাছ ধরা এবং ছোটখাটো ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন। এই গ্রামের মানুষজন খুব অতিথিপরায়ণ এবং তাদের মধ্যে আন্তরিক সম্পর্ক বিদ্যমান। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে উলাশী গ্রাম চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।